আসসালামু আলাইকুম, বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকে হচ্ছে আলুর জমিত, মনে করেন যে এই যে গাছ গাছ উড়কে উড়কে তুলিচ্ছি, এগুলো হচ্ছে যে আলুর দাম নাই দেখে ওই জন্য মনে করেন যে টোরের তুবি বীজ হিসাবে এই যে বন্ধু কাজ করিচ্ছে, আরও মেলা চেনা মেরা আছে, এই যে খালি হরমার করে তুলিচ্ছে, দেখেন এই যে এই যে
বেশি না ভাই, আশি টাকা দিন করে।
আরও একেবারে আশি টাকা দিন লিছে গাছ তোলা, খালি গাছ উড়কনে। ওই যে আরেকজন আছে, এই কি এর নাম কি, তোমার নাম কি, তোমার নাম কি কও? এই বাবা এই কথা কবার পারে না। যাই হোক, গাছ তুলিচ্ছে দেখেন কিভাবে তোলার একটা দৃশ্যটা দেখেন। তোমার কয় টাকা দিন দিছে?
আশি টাকা।
আশি টাকা দিন দিছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। মা আলুর দাম নাই, এবার কৃষক খুবই মর্মান্তিক দৃশ্যের মধ্যে পড়ে গেছে। এ রাকিব, তোমার বক্তব্যটা কি একটু বলো। ঘটনা হচ্ছে এ এমরা আসো, ওইদিকে ভালো দেখা যাচ্ছে না।
হ্যালো গাইস,
এবার কৃষকরা, এবার কি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার কৃষকরা তোমরা কি মানে কৃষকরা কি হালত পড়বি, মানে আলুর দাম নাই, কি অবস্থা হবে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এবার কৃষকরা সব, এবার সবাই তো গোয়াতে সব চাঙ্গে উঠে গেছে এখনই।
ঘটনা সত্যি, যা ঘটনা সত্যি তাই বলবা।
এটা তো সত্যি বলতেছি ভাইয়া, এটাই সত্য।
হ্যাঁ বলো বলো তাড়াতাড়ি বলো।
যেটা আলু আট টাকা কেজি, নয় টাকা কেজি, এই আলু দিয়ে আমাকে পোষাবি না।
হুম
যখন বিশ টাকা কেজি দেবে সেখন আমাকে পোষাবি, তা কোনো রকম হালকা পোষাবি।
যাই হোক, মানে কৃষক যদি লস খায় তাতে তোমার বক্তব্য কি?
আমার বক্তব্য তা কোনো শস্য লাগাচ্ছি, শস্য ভেঙে তেল বস্তা লিবি গোবর করে, আর কোনো বুদ্ধি নেই।
যাই হোক, এই সবগুলি মনে করেন যে হাসির চেয়ে কাম করা দিলে আশি টাকা দিন
গাইস, এই যে গাইস, আমাদের।
না।
সামনে থাকবে।
ঘটনা হচ্ছে যে ইয়া, যদি কৃষকরা মনে করো পাঁচ বিঘা কিংবা বিশ বিঘা কেউ লাগাচ্ছে, বিশ বিঘা যে কেউ লাগাচ্ছে, তা তারা কি করবি যদি লস খায়?
হুম, তারা লস খায়, তারা তো ব্যর্থ থাকার অধিকার নেই তাদের এই এলাকা। বাংলাদেশের বাইরে পেটে তুমি আমার টাকা দিয়ে।
ওরা বলে চর কষায় যায় কোটটাই পরে বলে রিক্সা লেবারায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সত্যি কথা। ওরা সর কোথায় যায় কোট পরে ভালো করে রিক্সা চালাবি, কে যেন বুঝতে না পারে। মানুষজন ভাবে এরা যেন বড় লোকের ছেলে হ্যান ত্যান, এমনভাবে ঘুরে বোঝা যায় না। কিন্তু এক কাপ চা খাওয়ার টাকা থাকে না পকেটে।
যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।